নমস্কার বন্ধুরা, Atasir Sahaj Ranna Ghor আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সজনে পাতা দিয়ে bora। এই সজনে পাতার গুণাগুণ তোমরা সবাই জানো, এটা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। দেখে নেওয়া যাক আজকের আমার এই সহজ রেসিপিটি। আমি কতগুলো সজনে পাতা নিয়েছি। এখন আমি এই পাতাগুলোকে একটা একটা করে নিয়ে নেব। এই ডালগুলোকে আমি ফেলে দেবো, শুধু পাতাগুলোকে আমি নিয়ে নেব। সমস্ত পাতাগুলো নিয়ে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এই সজনে পাতা দিয়ে আরও বিভিন্ন রকমের রান্না করা যায়। আজকের আমি তোমাদের সাথে সজনে পাতা দিয়ে bora রেসিপি শেয়ার করব। আরও অন্য কোনো দিন আরও বিভিন্ন রকমের আমি এই সজনে পাতা দিয়ে রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা করি রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে। সমস্ত পাতাগুলো আমি নিয়ে নিয়েছি। এখন আমি পাতাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো একটা গোটা কোচানো পেঁয়াজ, সামান্য পরিমাণ রসুন কুচি, ঝালের জন্য আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়ি, আর দিয়ে দেবো 3 চামচ বেসন। বাইন্ডিংয়ের জন্য এগুলো দিতে হবে, আর চালের গুঁড়িটা দিলে পকোড়াটা ভীষণ মুচমুচে হবে। এই সব কিছু খুব ভালো করে শুকনো অবস্থায় আমি আগে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। একসাথে বেশি জল দিয়ে দিলে হবে না, অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, নাহলে একদম পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে মিশ্রণটা বানিয়ে নিতে হবে। এখন এগুলো ভাজার জন্য গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে প্রথমে। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি বড়াগুলো দিয়ে দেবো। এরকম ছোট ছোট বড়াগুলো আমি দিয়ে দেব। একসাথে সমস্ত bora তো দেওয়া যাবে না, অল্প অল্প করে বড়াগুলো দিয়ে ভেজে নিতে হবে। এক সাইড লাল লাল হয়ে গেলে অপর সাইডটা আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। হাই ফ্লেমে দিলে খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে, তাই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি একটা প্লেটে নামিয়ে রেখে দেব। তারপর আমি বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব। অবশ্যই তোমরা বাড়িতে একবার এইভাবে সজনে পাতা দিয়ে bora বানিয়ে দেখো, এটা গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। সজনে পাতা বা সজনে ফুল, সজনে ডাঁটা সব কিছুই আমাদের শরীরের জন্য ভীষণই উপকার। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে সজনে পাতা দিয়ে bora বানিয়ে দেখো, ভীষণ ভালো খেতে হবে। দেখো সমস্ত বড়াগুলো আমি ভেজে একটা প্লেটে নিয়ে নিয়েছি।
আর দেখো কতটা মুচমুচে হয়েছে। আর দেখতেই পেলে এটা বানানো কতটা সহজ। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের রেসিপি। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করে দেবে। তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।